বাংলাদেশকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে আসলেই খেলবে এটা কিন্তু এখন পরিষ্কার। এই যে ৭১ টেলিভিশন একটা খবর দিল কি, বাংলাদেশ ঘনিষ্ঠ কূটনীতিককে কেন পদ ছাড়তে বলেছেন ট্রাম্প। তো এখানে যে ছবিতে দেখা যাচ্ছে একটা মহিলার নাম, ওনার নাম হলো মার্শা বার্নিকাট। এই মার্শা বার্নিকাট বা আজকে থেকে 10-11 বছর আগে এই বাংলাদেশে একজন কূটনীতিক হিসেবে উনি ছিলেন। আপনারা অনেকেই হয়তো তার নাম মনে আছে। তো বাংলাদেশে থাকতে স্বাভাবিকভাবেই বাংলাদেশের ব্যাপারে তার আভ্যন্তরীণ অনেক বিষয়ে তার নখদর্পণে, এবং অবশ্যই অবশ্যই এই মার্শা বার্নিকাট একজন এই যে ডেমোক্র্যাট দলীয় কূটনীতিক। তো স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে এই ভদ্রমহিলা যদি থাকে তাহলে ডোনাল্ড ট্রাম্প যা করতে চাচ্ছে বিশেষ করে বাংলাদেশ সম্পর্কে, সেখানে একটা বাধা তৈরি করার একটা চেষ্টা করতে পারে এই মার্শা বার্নিকাট। তাহলে তাকে কি করতে হবে? তাকে কিন্তু আর তার চাকরিতে রাখা যাবে না। তো ঘটনা কিন্তু সেটাই ঘটে গেছে। এই মার্শা বার্নিকাটকে কিন্তু আগেই বলেছে যে তুমি তোমার যে চাকরি এখান থেকে ভাগো। তো অলরেডি নাকি ভেগে গেছে, সেই খবরটাই দিল ৭১ টেলিভিশন। আমরা ৭১ টেলিভিশনের একটু খবরের ক্লিপটা শুনি।
এর মধ্যেই নিজের খেলা দেখাতে শুরু করেছেন তিনি। বাইডেন সরকারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতি নিয়ে কাজ করা এবং বাংলাদেশে দায়িত্ব পালন করা প্রভাবশালী কর্মকর্তা মার্শা বার্নিকাটকে পদত্যাগ করিয়েছেন ট্রাম্প। আর
তার মানে মার্শা বার্নিকাট আর চাকরিতে নাই। এই সমস্ত দেশে হয় কি, যে যখন ক্ষমতা আসে সে তখন তার নিজের ইচ্ছা মতো প্রশাসনকে সাজায়, এবং এখানে কাউকে তো জোর করে বাধ্য করে না যে তুমি পদত্যাগ করো, এরকম না। অর্থাৎ কাউকে হঠাৎ করে চাকরি থেকে বহিষ্কার করে দিল, বিষয়টা এরকম না। যেমন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, অতএব বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিশেষ করে সচিবালয় নানা পদে কর্মরত যে লোকজন ছিল, যেগুলো আওয়ামী লীগের আমলে, এখানে এদেরকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ভদ্রতার খাতিরে কিন্তু তাদেরকে বলে নাই যে আপনারা পদত্যাগ করে চলে যান। তাহলে অন্তত তারা মান ইজ্জত সহকারে, অথবা মান ইজ্জত থাকলে হয়তো তারা চিন্তা করতো ঠিক আছে আমরা পদত্যাগ করে চলে যাই। কিন্তু বাংলাদেশ তো আসলে কোনো সুশীল এবং সভ্য দেশ না, এটা তো আমি বলি। এখানে কোনো রীতিনীতি অথবা কোনো ভদ্রোচিত বিধিবিধান এগুলো নাই। আর যদি ভদ্রোচিত বিধিবিধান চালু করা হয়ও, দেখা যাবে যে লোকজন সেটা মানে না, মানবে না। অন্তর্বর্তীকালীন সরকার যদি ওই বিভিন্ন পদে যারা আছে তাদেরকে যদি ভদ্রভাবে বলতো যে তোমরা এখন পদত্যাগ করে চলে যাও, তাহলে দেখা যেত যে হয়তো দুই একজন আত্মসম্মান বোধের কারণে তারা হয়তো চলে যেত, বাকিগুলো হয়তো যেত না। যতদিন ক্ষমতায় পড়ে থাকা যায় সেভাবেই চেষ্টা করতো। বাট আমেরিকা অথবা অন্যান্য সভ্য যে দেশগুলো আর কি, অর্থাৎ তারা নিজেরা দাবি করে তারা সভ্য, তো এই সমস্ত দেশে আর যাই হোক, এখানে কাউকে যদি পছন্দ না হয় তাহলে তাকে পদত্যাগ করানো হয় না, তাকে অনুরোধ করা হয় আগেই, অর্থাৎ তার মান ইজ্জত সহকারে তাকে চলে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হয়। এবং ঠিক সেই ঘটনাটাই কিন্তু এখানে ঘটছে। এই যে মার্শা বার্নিকাটকে আগেই বলা হয়েছে যে আপনি চাকরি ছেড়ে চলে যান, আর ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে, যাতে করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা বসার পর আপনাকে আবার ওই যে স্যাক করতে না হয়। যেমন আমরা এই যে ব্রিটেনেও দেখলাম যে ওই যে টিউলিপ সিদ্দিকি, তাই না, তো তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, অনৈতিকভাবে কোন এক ব্যক্তি জানি তাকে একটা ফ্ল্যাট কিনে দিয়েছিল, তাও সে আজকে থেকে 22-23 বছর আগে। তো 22-23 বছর আগে তখন কি শেখ হাসিনা ক্ষমতায় ছিল নাকি? না, তখন তো ক্ষমতায় ছিল না, তখন তো ছিল বিএনপি, তাই না? কিন্তু তখনই তাকে এই ফ্ল্যাটটা উপহার দেওয়া হয়েছিল। এখন এইটা নিয়ে অনেক হাউকাউ, তবে হ্যাঁ ওইটা নিয়ে যতটা হাউকাউ যতটা না হাউকাউ, তার থেকে ওই যে বাংলাদেশের রূপপুর পারমাণবিক কেন্দ্র যেটা করছে রাশিয়া, সেখান থেকে নাকি 300 না 400 কোটি ডলার আত্মসাৎ করছে শেখ হাসিনা এবং তার পরিবার, এবং সেই টাকাগুলার একটা বড় অংশ এই যে টিউলিপ সিদ্দিকির কাছে গেছে, এইরকম এটা একটা অভিযোগ, প্রমাণিত না। তো এখন রাশিয়া তো বলছে যে না, তারা সেটা করেনি, অর্থাৎ ঘুষ টুস দেয়নি। অবশ্যই কেউ যদি ঘুষ দেয় তারা কি আবার স্বীকার করে নাকি? রাশিয়া বললে যে এটাই সত্য তা না, আমরা আসলে জানি না যে আসলে এখানে লেনদেন হয়েছে কিনা, হলে হতেও পারে। বিশাল প্রজেক্ট, কোটি কোটি না, একেবারে শত শত কোটি ডলারের বাণিজ্য, তাই না? তো এখানে স্বাভাবিকভাবে কোনো দেশ যদি এই ধরনের কাজ পেতে চায়, যেমন রাশিয়া হোক আর যে কোনো দেশই হোক, খোদ আমেরিকার কোনো কোম্পানিও যদি এই ধরনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশে প্রস্তুত করতে হবে, এমনকি জাপান, অর্থাৎ যে কোনো দেশের কোম্পানি যদি এটা করতে চাইতো, সেক্ষেত্রে ক্ষমতাসীন দলের লোকদেরকে বা ক্ষমতাসীন দলের একেবারে সর্বোচ্চ পর্যায়ের লোকদেরকে টাকা টুকা দেওয়া, ঘুষ দেওয়া, এইটা খুবই সাধারণ ব্যাপার। অর্থাৎ ওই সমস্ত দেশও জানে এখানে কিছু উৎকোচের ব্যবস্থা না করলে এই ধরনের বড় বড় কাজের অর্ডার পাওয়া যায় না। আমরা শুনছি, লোকে বলে, এখন এটা কতটা সত্য কে জানে। ওই যে টাটা কোম্পানি একবার বিএনপির আমলে, আপনারা যতটা আপনাদের মনে হয় $1 বিলিয়ন বাংলাদেশে, 1 বিলিয়ন না 3 বিলিয়ন ডলার সম্ভবত বাংলাদেশে ইনভেস্ট করতে চাইছিল, ওই যে 2001 থেকে 2006 সালের গত বিএনপি আমলে। তো নিন্দুকেরা বলে, আমরা তো আর জানি না এত ভিতরের খবর, বাট নিন্দুকেরা এটা বলে যে ওই প্রজেক্ট করার জন্যে বিএনপির উঁচু পর্যায়ের নেতা থেকে, এবং সেখানে ওই যে তারেক রহমানের নামও আসে, আর ওই যে তার যে বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন, তাদের কথা এখানে উঠে আসে। তারা নাকি এখানে 10% না কত এরকম কি জানি দাবি টাবি করছিল। এখন আসলে এটা সত্য না মিথ্যাকে জানে।
তদন্ত টদন্ত তো কখনো হয়েছে আমরা শুনি নাই, বাট ওই ধরনের একটা প্রস্তাব তাদের কাছে যাওয়ার পরে ওই যে রতন টাটা, এখন তো উনি মারা গেছেন, তো রতন টাটা তখন বললেন আমি আমার টাকা এনে তোমাদের দেশে ইনভেস্ট করব, তোমাদের দেশে কর্মসংস্থান হবে, তোমাদের দেশের আয় উপার্জন হবে। হ্যাঁ অবশ্য আমি ইনভেস্ট যেহেতু করবো, আমি তো ব্যবসার জন্যই আসছি, আমার তো লাভ হবেই। তা তোমাদের দেশে আমি এত টাকা ইনভেস্ট করব, তোমাদের যে সুবিধে হবে সেদিকে না তাকিয়ে তোমরা এরকম আমার কাছে অবৈধ অর্থ দাবি করলে, তো রাগে দুঃখে ক্ষোভে নাকি উনি ওই পরবর্তীতে বাংলাদেশে আর ইনভেস্টমেন্ট করেন নাই। তো বড় বড় ইনভেস্টমেন্টে এই ধরনের দুর্নীতি, এটা খালি বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো উন্নত দেশেও ভিতরে ভিতরে ঘটে। সেখানে হয়তো নগদ ক্যাশের ব্যবস্থা হয় না, বাট সেখানে ওই আইন প্রণেতা অথবা ক্ষমতাসীন যারা আছে তাদেরকে অন্য কায়দায় তাদেরকে খুশি করা হয়, এটা আমরা যতটা জানি। খোদ ডোনাল্ড ট্রাম্পই তো একবার বলছিল, যখন সে রাজনীতিতে আসে নাই তার আগে এই হিলারি ক্লিন্টনের সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বহুত খাতির ছিল। তো একবার ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তৃতায় আমি শুনছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বলছে যে রাজনীতিবিদদেরকে খুশি টুশি না করলে ব্যবসা বাণিজ্যের অসুবিধা হয়, অর্থাৎ খোদ আমেরিকায় এই কথা সে বলছে। এবং সে এই হিলারি ক্লিন্টনের নাম উচ্চারণ করে বলল যে হয়তো তার নির্বাচনী ফান্ডে অথবা যে কোনো, মানে নর্মালি তো আর ওই সমস্ত দেশে ডাইরেক্টলি ঘুষ টুস দেওয়া যায় না, নির্বাচনী ফান্ডে টাকা দেওয়ার নামে বা কোনো দাতব্য কোনো কাজে টাকা দেওয়ার নামে দিতে হয় আর কি। তা ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমি তাকে টাকা দিতাম, দেওয়ার পরে বা সেইভাবেই থাকতো, কিন্তু এরপরে যখন 1 বছর বা 2 বছর পরে যখন আমি কোনো বিপদে পড়তাম আর তাদের দরকার হতো, তারা ঠিকই আমার সাহায্যে এগিয়ে আসতো। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই কথাটা বলছিল এবং এই কথা বলার কারণেই কিন্তু বস্তুত ওই যে হিলারি ক্লিন্টনের সাথে ডোনাল্ড ট্রাম্পের যে চরম শত্রুতা তৈরি হয়, ওই যে 2016 সালে যখন ইলেকশন হয় তখন এই সমস্ত ঘটনা দিয়েই কিন্তু ডোনাল্ড ট্রাম্প হিলারি ক্লিন্টনকে পর্যুদস্ত করছিল। এবং এটা অর্থাৎ এই হিলারি ক্লিন্টনের পরাজয়ের একটা অন্যতম কারণ কিন্তু ছিল এই যে অনৈতিকভাবে এই সুবিধা সুযোগে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে নেয়। এখন যে ব্যক্তি নিজেই এই ধরনের অনৈতিক অর্থের লেনদেন করছে, সে নিজেই এসে এখন বলা শুরু করছে। আর আমেরিকার লোকজন ডোনাল্ড ট্রাম্পকে অন্তত এটুক জানে যে সে উল্টাপাল্টা বলে না, যা বলে ডাইরেক্ট বলে, যা ঘটনা সেটাই বলে। তো দেখে খবরে আর একটু শুনি।
এটা বাংলাদেশের প্রতি ট্রাম্পের কোনো প্রচ্ছন্ন বার্তা কিনা তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন।
এইটা নিয়ে গুঞ্জনের কিছু নাই, একেবারে সরাসরি বুঝাই যায় যে এইটা বাংলাদেশের জন্য একটা সতর্ক বার্তা। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের বিষয়টাকে হেলাসেদ্ধা করছে না, বিষয়টাকে সে হ্যান্ডেল করবে, অর্থাৎ কার্ড তার হাতে আছে। তবে ওই যে যেটা বারবার আমরা বলি, ব্যক্তিগতভাবে ডোনাল্ড ট্রাম্পের এমন কোনো খায়েশ নাই বাংলাদেশ নিয়ে খেলাধুলা করার, এত টাইমও তার নাই।
তার এছাড়া আরও অনেক বড় বড় ইস্যু তার হাতে আছে, তাই না? তো বাংলাদেশ নিয়ে তার মাথা ব্যথা ব্যক্তিগতভাবে আছে আমার তো মনে হয় না। বেসিক্যালি ওই যে বারবার আমরা যেটা বলি যে ভারতের যে ধরনের একটা বিরাট একটা লবি আছে, তাদের প্রভাব আছে, ভারতীয় বংশোদ্ভূত লোকজনরা যেভাবে বা ওই আমেরিকার প্রশাসনে, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে আছে, তাছাড়া ওই যে তুলসী গ্যাবার্ড যে একজন কট্টরপন্থী হিন্দু, বাংলাদেশে ইসকন নিয়ে যে লীলা খেলা এই যে অন্তর্বর্তীকালীন সরকার করছে, তো বিষয়টাকে তো তুলসী গ্যাবার্ড আর যাই হোক স্পেয়ার করবে, এটাই একেবারে কোয়াইট ইম্পসিবল। বাংলাদেশে হিন্দুদের অত্যাচার নির্যাতন একেবারে সিস্টেমেটিক ওয়েতে এগুলো হয়ে আসছে, কিন্তু বাংলাদেশ সরকার অলওয়েজ এগুলো ডিনাই করে আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকারও ওই একই ধারা এখানে অনুসরণ করছে। বাট যা সত্য তা তো সত্য, তাই না? সত্যকে তো আর গোপন করা যায় না। সুতরাং এই হিন্দুদের এই নির্যাতনের ইস্যুটাই আসলে বাংলাদেশের জন্য একটা বিরাট সমস্যা হয়ে দেখা দিল। এখানে শেখ হাসিনা স্বৈরাচারী ছিল না কি ছিল, এইসব বিষয় আসলে ওদের মাথা ব্যথার কারণ না, কারণ আমেরিকা ওই রকম স্বৈরাচারী বহু শাসককেই সমর্থন দিয়ে যায়। আরব দেশগুলোর কথাই ধরি, সেখানে কি কোনো নির্বাচিত সরকার আছে নাকি? সেখানে রাজা, বাদশাহ, আমির এরা, তাই না? তো তাদের সাথে তো আমেরিকার বিশাল ঘাতির। সেখানে শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল, অমুক ছিল, তমুক ছিল, এই জন্যে বাংলাদেশের উপরে ভারতের বলছি আমেরিকা খ্যাপ এবং আমেরিকা এখানে হ্যান্ডেল করবে মানে ডোনাল্ড ট্রাম্প, বিষয়টা হলো এরকম না। এখানে হলে হিন্দু কার্ডটাই দারুণভাবে কাজ করছে, হিন্দু কার্ডটাই দারুণভাবে কাজ করছে এবং এই ক্ষেত্রে আসলে হিন্দুরা নির্যাতিত হলো কি হলো না, এটা আসলে ডোনাল্ড ট্রাম্পের হেডেক না। হেডেকটা তৈরি করছে তার প্রশাসনে যে হিন্দু যে বংশোদ্ভূত লোকজন, তুলসী গ্যাবার্ডেরা, এবং একই সঙ্গে ওখানে অনেকগুলো কংগ্রেসম্যানও আছে যারা নাকি ভারতীয় বংশোদ্ভূত। তো সব মিলে মোটামুটি ঘটনা প্যাঁচ খেয়ে গেছে। এবং ওই যে 5 আগস্ট, ওই 5 নভেম্বরের ইলেকশনের জাস্ট 3 দিন আগে বাংলাদেশ নিয়ে যে টুইট করলো ডোনাল্ড ট্রাম্প, তো অবশ্যই অবশ্যই বিষয়গুলো তো তারও মনে আছে, অর্থাৎ এখন ভোলার কোনো বিষয় না। আর ডোনাল্ড ট্রাম্প কোনো বিষয় আসলে অত সহজে ভোলে না, ব্যবসায়ী না, ভুলে গেলে কি ব্যবসা করতে পারতো? তা পারতো না। সুতরাং অবশ্যই অবশ্যই এটা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে কঠিন একটা সতর্ক বার্তা যে বাংলাদেশ, আমি ক্ষমতায় যাওয়ার পর তোমাদেরকে ঠিক খুব দ্রুত আমি ধরছি। এবং ব্যক্তিগতভাবে ওই ইউনূস সাহেবকে তো ডোনাল্ড ট্রাম্প খুব অপছন্দ করে, কারণ ওই যে 16 সালে ইলেকশনের সময় ইউনূস সাহেব বাংলাদেশের মধ্যে একটা গরিব দেশ, তারা কি করছে, সেই দেশের একজন নাগরিক ইউনূস কি করছে, কয়েক মিলিয়ন ডলার নাকি ওই যে হিলারি ক্লিন্টনের নির্বাচনী ফান্ডে চাঁদা দিয়েছিল। তো এইটা তো ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমার অযোগ্য অপরাধ, কারণ বাংলাদেশ একটা গরিব দেশ, তাই না? তো সেই দেশের টাকা নিয়ে হিলারি ক্লিন্টনকে জিতাতে যায় কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। তো জিনিসটাকে ব্যক্তিগতভাবে ডোনাল্ড ট্রাম্প নিবে না, এটা কি ছেড়ে দিবে নাকি? এ তো ব্যবসায়ী, এ তো ক্যারিয়ার পলিটিশিয়ান না। সুতরাং ব্যক্তিগতভাবে যদি তার কারো উপরে রাগ ক্ষোভ থাকে, তাহলে তো তাকে অন্তত কিছুটা হলেও তো দেখাতে হবে, তাই না? অতএব এটা একেবারে নিশ্চিতভাবেই এখন বোঝা যাচ্ছে আগামী দিনগুলা বাংলাদেশের জন্য খুব কঠিন এবং বিপদসংকুল হতে যাচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো দেখা যাক কালকে ক্ষমতা নিক, তারপরে আমরা অপেক্ষাতেই থাকি নাকি। ধন্যবাদ।